মনে আছে সুমি, আমাদের সেই স্কুলের প্রথম দিনটা? তুই নতুন ড্রেস পরে এসেছিলি আর আমি শার্টের বোতাম লাগাতেই ভুলে গিয়েছিলাম। সবাই হাসছিল।
হ্যাঁ, আমি তোকে দেখে ভেবেছিলাম এই ছেলেটা বোধহয় খুব দুষ্টু হবে। পরে দেখি তুই তো চুপচাপ বইয়ের পেছনে লুকিয়ে থাকিস।
ক্লাস টিচার যখন আমাদের প্রথম পরিচয় করালেন, তখনই তোকে আমার পাশে বসালেন।
ঠিক তাই। তারপর থেকেই তো আমরা হোমওয়ার্ক শেয়ার করতে শুরু করলাম। তুই ম্যাথে ভালো ছিলি আর আমি বাংলা রচনায়।
মনে আছে খেলার মাঠ? দুপুরের টিফিন ব্রেকে আমরা লুকিয়ে কঞ্চি দিয়ে ক্রিকেট খেলতাম।
হ্যাঁ, আর আমি সবসময় বল আনতে যেতাম, কারণ তুই বল মারলেই সেটা গাছের ওপরে চলে যেত।
লজ্জা পেয়ে। হাহা, তারপর তোকে বকা খেতে হতো, কারণ তুই মেয়েদের টিফিন শেষ করতে পারিসনি।
টিফিন টাইমে তোর মা যে আলুর চপ বানাতেন, ওগুলো পুরো ক্লাস চাইতো।
হা হা হা, আর তোর আনা আমসত্ত্ব আমি একাই খেয়ে ফেলতাম। জানিস সুমি, আজ এত বছর পরেও যখন চোখ বন্ধ করি, তখন সেই স্কুলের ঘণ্টা বাজা শব্দটা কানে ভেসে ওঠে।
মৃদু হাসি। সত্যি রাহুল, তখন আমরা জানতাম না ছোট ছোট মুহূর্তগুলো কত বড় স্মৃতি হয়ে থাকবে।
হয়তো আমরা অনেক দূরে চলে গেছিলাম জীবনে, কিন্তু সেই দিনগুলো আমাদের ভিতরে রয়ে গেছে।
একদম, সেই দিনগুলোই আমাদের আসল সম্পদ।
দূরে তাকিয়ে, ইস, যদি আবার একদিন ফিরে যাওয়া যেত!
আরে, ফিরতে হবে না, স্মৃতি আমাদের সেই পথ দেখিয়ে দেয়।